আইন পাশ করে তৎকালীন উসমানিয়া খেলাফতের খলিফা ছিলেন আব্দুল মাজিদ সানি। তাকে তখনকার দিনে সেই পুলিশ প্রধান সহ অন্যান্য সরকারি নেতৃবৃন্দ তার কাছে গিয়ে সে অধ্যাদেশ পড়ে শোনান। তিনি ছিলেন কুরআন পড়া অবস্থায়। পরবর্তীতে সেই তুরস্কে তিনি থাকেন না, অন্য দেশে চলে গিয়েছিলেন। আমি বলতে চাই, খেলাফত রাষ্ট্র ব্যবস্থা সংবিধান হলো কুরআন। পৃথিবীতে আজ পর্যন্ত এই সংবিধানের একটা নুক্তা পরিবর্তন কেউ করতে পারে নাই। ইনশাআল্লাহ আগামী দিনেও সেই সংবিধান কেউ পরিবর্তন করতে পারবে না। আর পৃথিবীতে যত সংবিধান রয়েছে, আমাদের দেশে যে সংবিধান রয়েছে, যখন যে সরকার আছে সেই সংবিধান পরিবর্তন করে ফেলে, সেই সংবিধান কেটে ছেড়ে ফেলে দেয়। আমরা বলতে চাই, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত যুব মজলিস যেই সংবিধানের মাধ্যমে খেলাফত ব্যবস্থা কায়েম করতে চায় সেটা হলো আল কুরআন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কামাল আতাতুর্ক যে সেই সেকুলার তৈরি করেছিল, আজকে কামাল আতাতুর্ক পৃথিবীতে নাই, কিন্তু তার প্রজন্মরা আজকেও রয়েছে। তারাই মাঝে মাঝে আওয়াজ তুলে ধর্ম যার যার, রাষ্ট্র সবার ধর্ম যার যার। আমাদের দেশেও মাঝে মাঝে আওয়াজ তোলা হয়, ইসলামের ধর্মীয় রাজনীতি নাই, রাজনীতি করতে দেওয়া হবে না, ধর্মীয় রাজনীতি বন্ধ করার পায়তারা করা হয়। আমি বলতে চাই, আপনারা ইসলামী রাজনীতি এদেশ থেকে বন্ধ করতে পারবেন না ইনশাল্লাহ। আগামী দিনে এই দেশে ইসলামী রাজনীতি থাকবে, সাথে সাথে খেলাফত ব্যবস্থা কায়েম করে আমরা আমাদের আন্দোলনের সমাপ্তি ঘটাবো ইনশাল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট লেখক, গবেষক ও আলেমে দ্বীন মাওলানা মুসা আল হাফিজ। আমি এই পর্যায়ে আমাদের এই প্রোগ্রামের বিশেষ আলোচক বিশেষ আলোচক লেখক, গবেষক ও আলেমে দ্বীন মাওলানা মুসা আল হাফিজ হাফিজাহুল্লাহকে আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। সম্মানিত উলামা ইকরাম, মঞ্চ আলোকিত করে বসে আছেন নেতৃবৃন্দ, বিশেষ করে জাতির আশা এবং প্রত্যাশার প্রতীক হযরত মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলা। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা দ্বীন প্রেরণ করেছেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। মুফাসসিরিন কেরাম কি বলছেন? লিইয়ুযহিরাহু এর এর অর্থ হলো লিইয়ুগলিবাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত আদিয়ানে বাতিলার উপর এই দিন বিজয়ী অবস্থানে থাকবে, গালেব থাকবে। গালেব হওয়া দুই রকম, একটা হলো নাজারি গালেব, তত্ত্বীয়ভাবে গালেব, তত্ত্বীয়ভাবে দিন সব হালতে গালেব, এখনো গালেব আছে, অনাগত কালেও থাকবে। আরেকটা হলো আমলি গালেব, আমলিভাবে গালেব করা আমাদের জিম্মাদারি, তত্ত্বীয়ভাবে গালেব রাখাও আমাদের জিম্মাদারি। এই জিম্মাদারি, দুই জিম্মাদারি একত্র করে একামতে দিনের কাজ হয়। আমলিভাবে গালেব হওয়ার যে ক্ষেত্র, এই ক্ষেত্রের নাম হলো মুজতামা। মুজতামা তথা সংঘবদ্ধতা, সামাজিক রাষ্ট্রীয় সংঘবদ্ধতা, সবগুলো হচ্ছে মুজতামা এর এক একটা ধরন। মুজতামা এর সর্বনিম্ন অংশ হচ্ছে ফার্দ, ব্যক্তি। ব্যক্তি থেকে মুজতামা, ব্যক্তিরা একত্র হয়ে মুজতামা তৈরি করে। এই কারণে দিনের গালেব হওয়ার প্রথম ধাপ হচ্ছে ব্যক্তি পরিসরে গালেব হওয়া, আফরাদ থেকে। এই কারণে আম্বিয়া আলাইহিমুস সালাম ব্যক্তি গঠনের প্রতি প্রথম মনোযোগ দিয়েছেন এবং ব্যক্তি গঠনকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। ব্যক্তিরা একত্র হয়ে মুজতামা তৈরি করে, সংঘ তৈরি করে। একটা হলো মুজতামায়ে সুগরা, সেটা হচ্ছে পরিবার। একটা হচ্ছে মুজতামায়ে উস্তা, এটা হচ্ছে সমাজ, নগর ইত্যাদি। আরেকটা হচ্ছে মুজতামায়ে কুবরা। মুজতামায়ে কুবরা আবার দুই প্রকার। মুজতামায়ে কুবরা নাকিস, আরেকটা হলো মুজতামায়ে কুবরা কামিল। মুজতামায়ে কুবরা নাকিস যেটা, এটার নাম হলো রাষ্ট্র। আপনি ব্যক্তি পরিসরে ইসলামকে গালিব করলেন, সামাজিক পরিসরে ইসলামকে গালিব করলেন, রাষ্ট্রীয় পরিসরে ইসলামকে গালিব করলেন, আপনার কাজ এখনো শেষ হয় নাই। আপনি নাকিস মুজতামায়ে কুবরার মধ্যে আছেন। কামিল মুজতামায়ে কুবরা হলো বৈশ্বিক পরিসরে ইসলামকে গালিব করা।